কুমিল্লার চৌদ্দগ্রামে বিনা উদ্ভাবিত জাত ও প্রযুক্তির পরিচিতি, চাষাবাদ ও সংরক্ষণ কলাকৌশল শীর্ষক কৃষাণ ও কৃষাণী প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকালে উপজেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় এই প্রশিক্ষণ কর্মশালা। এতে বক্তারা বিনাধান ছাব্বিশ সহ তেল জাতীয় ফসল উদ্ভাবনের ইতিহাস, রোপণের কৌশল, পরিচর্যা, রোগ ও পোকামাকড় দমন এবং ধানের বীজ সংরক্ষণ নিয়ে আলোচনা করেন। বিনা উপকেন্দ্র কুমিল্লার ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ও ভারপ্রাপ্ত কর্মকর্তা ডক্টর মোহাম্মদ আশিকুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন বিনার মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবুল কালাম আজাদ। স্বাগত বক্তব্য রাখেন বিনা উপকেন্দ্রের ঊর্ধ্বতন বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর ফাহমিনা ইয়াসমিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লার উপপরিচালক আইয়ুব মাহমুদ, তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্প কুমিল্লা অঞ্চলের মনিটরিং অফিসার আবু তাহের ও চৌদ্দগ্রাম উপজেলা কৃষি অফিসার জোবায়ের আহমেদ প্রমুখ।
যে তখন টেম্পারেচার বাইরে যায় আর কমে যায়, শীতকাল এসে যায়, ধান ছিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যার কারণে আপনার জুলাই মাসে ধানটা চারা করে জুলাই লাস্ট উইক, বিশেষ করে সতেরো জুলাই লাস্ট উইক, আগস্টের লাস্ট উইক, এই এক মাস সময় আপনার লাগাইতে পারবেন। আবার দিনে ছাব্বিশ বলছে জুলাই ফার্স্ট উইক, এখন এই মুহূর্তে লাগানো বা আরো এক সপ্তাহ আগে লাগানোর কথা, সময় মতো লাগালে পিছনে শীতটা পাবে না, আপনার ফলনটা বাড়বে।
আমরা বিভিন্ন কৃষকদের চাহিদা ভিত্তিক, সমস্যা ভিত্তিক পর্যালোচনা করে আমরা কি ধরনের জাত কৃষকদের উন্নয়নে, ভাগ্য উন্নয়নে দরকার সেগুলো হচ্ছে আমরা জানাই। আমাদের সেখান থেকে আমাদের পরিকল্পনা বছর ব্যাপী, তিন বছর, পাঁচ বছর, সাত বছর ব্যাপী পরিকল্পনা গ্রহণ করা হয় এবং আমরা পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের মাধ্যমে বিভিন্ন ফসলের জাত উদ্ভাবন করে থাকি।
আমরা যদি এই টেকনিক গুলা শুধুমাত্র রপ্ত করতে পারি যে কিভাবে ভ্যালু অ্যাড করা যায়, ধানের মূল্য এত, যদি বীজ করতে পারি পঁচিশ টাকা কেজিতে বেড়ে যায়, ধানের মূল্য এত, যদি চাল করতে পারি এত হয়ে যায়। এই টেকনিক গুলা যদি অবলম্বন করে সামাজিকভাবে যদি আমরা কাজ করতে পারি, তাহলেই কিন্তু আমাদের পক্ষে উন্নতি সম্ভব।
যেটা করবেন সেটা হলো সবচেয়ে সঠিক, কারণ আপনার জমির মাটিটা ইউনিক, আপনার জমির মতো মাটি পাশের জমির মাটি কিন্তু না। কাজে আপনি যদি আপনার জমির মাটিটা পরীক্ষা করান তাহলে আপনার জমির মাটিটাই আপনি রেজাল্ট পাবেন যে এই জমিতে কি পরিমাণ পুষ্টি আছে, তাহলে আপনার কি পরিমাণ পুষ্টি ফসল ফলাইতে গেলে আমাকে দিতে হবে সেটা আপনি জানতে পারবেন।